ময়লা
ময়লা হলে একবার ওদের তো হালাই দিব।
তাহলে বাবা ফালাও। হ্যাঁ বলেন।
এই আমি তুই কি বিকাশ তো দেখা উঠাইছ? হ্যাঁ
না, আমি আর কই যে বিকাশের কথা কইলা, এই কারণে আমি আর কি কোনো বার করি।
টাকা ছিল আমার 20,000, অন তুই টাকা নাই গা,
মাল নেওয়া আমি করতেছি, তারপর তার লাগাইতেছি।
আমার তো কেউ কয় না গা বিকাশ।
এদিক দেন দেই কোন জায়গায় এনে।
এত টাকা দিলে অবস্থা
কষ্ট দিকটা কোন জায়গায় আছে?
এই যে কষ্ট, এই যে কষ্ট।
14,000 টাকা আছে।
কালকে রাইতে কত
আমি
সকালে
বিয়ে রয়েছে দিয়া কিছু
আপনার পাশে আমি আর আর কি যাইবো কই টাকা?
না ভুল করলাম কিনা না না দেখতে ভুল হইলো। এইলা
820 টাকা, 500 টাকা, 2220 টাকা,
নাম্বার কি?
বিআই
2220 টাকা কালকে রাত্রে দিছে।
বিআই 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 আমি দেখছি, হ্যাঁ আমি খুলছি, আমি বললাম তো বিআই
তুমি দেখছো আমি বিয়ে বলে হতে পারে। আচ্ছা
আজ দে তখন যা মনে চাই দে।
ফ্রিজ বিল লাগছে কিন্তু
14,000 টাকা একটু
আজ থাক।
আমারটা যে কথা পরে পরে পরে
এই মালটা বিয়া এলে নাম্বার চোখ আসতো
এটাই তো কথা, বিয়ে হইল আমি এই ফটো
বেলেন বেরেন এই মাল চলা ঠিক হইব না তো। এটা চশমাটা ল, ঠিক হইব না, এটা
চশমাটা দাও তো,
টিকার সম্ভাবনা নাই,
চশমাটা দাও,
এত বড় ক্লাস।
এটা টিকার সম্ভাবনা নাই।
শুরু করে দেন বিটি
আসসালামু আলাইকুম। কথাই কইতে পারি না, তোরা যে পেরেশানি করতে পারে।
করে দেন।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার দেখাবো নতুন কিছু। প্রথমে আমি এই ব্যাগটা দেখাবো, ব্যালেন্ডিও কোম্পানির এই ব্যাগটা। এটার দাম ছিল 2500, আজকের অফার 2200, 2200 টাকা।
মালগুলো ফোকাস করতে পারবো
চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে, 2200 টাকা। ওদিকে খালি বক্স থাকলে সরা লাগবে, এদিকে জায়গা ঠিক করবি।
হ্যাঁ, এটি সবগুলো কম লাইভের লেগে আর কি তারা
ব্যালেন্ডিও ব্র্যান্ডের, এই দেখেন ভিতরে চেম্বার আছে, লং বেল্টের দরকার নেই। এটা দেখেন ভিতরে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 2200, 2002, এই নাও 2200।
সামনে আছে না ওই যে
একটা কালার,
কেন
দুইটা কালার,
এই যে দোকানটা
তিনটা কালার, চারটা কালার। হ্যাঁ, এটা থাকবে না, পারেন আপনি।
এটা যাবো।
হ্যাঁ, এটা পকেটে রাখবেন।
তো আমি কালকে আপনার ফোন দেবো।
হ্যাঁ হ্যাঁ, কয় নাম্বার দোকান দেন তো?
আচ্ছা, পরে রাখবো এটা আমি
সম্ভবত 16, 17, 17।
17।
ঠিক আছে, আর লাগবে না বুঝছি।
তো আমি আপনার ফোন দিব কালকে।
একটা ফোন দিয়ে না, আমি উপরে আলাপ করবো আগে, ঈদের আগে দিব কিনা।
আচ্ছা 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 আচ্ছা, তো দুটা দিকে ফোন দিব না।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দাও।
মাত্র 2200 টাকা। এবার দেখেন এই ব্যাগটার 5টা কালার আসছে আজকে, 5টা কালার পেয়ে যাবেন। ফ্যাশন অ্যান্ড ব্যাগ কোম্পানির নাম্বার করিস রে, কথা বলতে পারি না আমি। লং বেল্ট আছে এবং এই যে দেখেন এখানে, হ্যাঁ
আর ফরহাদ, এটার নাম্বার কে? মিটে দেন।
এই দেখেন এটার একটা পুতলা আছে, পুতলা পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকা।
এটা বি ট্রিপল ছিল না?
এই পুতলা কোম্পানির ব্যাগটা একটা পুতলা দেওয়া আছে, হ্যাঁ একটা পুতলা দেওয়া আছে আপনাদের জন্য। এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন 1500 টাকা মাত্র।
বি ট্রিপল পরেরটা।
এবার আসেন এই ব্যাগটা ডিওর ব্র্যান্ডের, চারটা কালার আছে, দাম ছিল 1800, অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই ব্যাগটা 1000 টাকায় পাবেন ডিওর ব্র্যান্ডের। এই যে চেম্বার আছে, একটা ফিতা আছে, তারপরে আবার লং বেল্ট আছে এবং টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র 1000 টাকা আজকের অফারে। ডিওরের একটা কালার, আস্তে আস্তে নাও, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। নাম্বার কি কর, নাম্বার কর।
একটু পরে দেখো, দিবাই দেওয়া।
এই ব্যাগটা স্পোর্টস কোম্পানির, দাম ছিল 2000 টাকা, এই দেখেন এক এক কোম্পানি, এখানে একটা পকেট আছে, এটা পেয়ে যাবেন মাত্র আজকের অফারে 1500 টাকা। এগুলা কিন্তু এই কোম্পানির ব্যাগ অনেকই ভালো এবং ফাটবে না, ফাটার কোনো অপশন নেই। কোর্স ব্যান্ডের একটা কালার, দুইটা কালার,
নাম
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার 1500 টাকা। পাঁচটা কালার 1500 টাকা। মাল গর্জিয়াস করে লাগা সব।
নাম
এবার দেখেন, এবার দেখেন
নাম বলে না।
ভ্যালেন্টাইন আর এই মাল সেমই হয়ে গেল।
কেন
সেমের জন্য দাম।
একই রকম ব্যাগ হইলেই তো বেজাল। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা কোনটা?
বিক্রি হবে না এগুলা,
ওইটা সোল, এটা
সবই তো বিক্রি হবে না।
সবই নাম্বার 16, এটা বি করে দিবে।
এর নাম্বার কি?
সবই সোল মেট্রো কোম্পানি, এটা আফিয়ার না।
ও 16 টাকা। এই দেখেন, এই ব্যাগটা আমি দেখাবো আজকে। অল্প
আরে ভাই বি দেওয়া হয়েছে আগের বার, তাহলে আমি আর কি করব? ভিডিও করি
অল্প কিছু মাল আছে আমার কাছে। এই দেখেন, এই একটা চেম্বার আছে, এই একটা পকেট চেম্বার আছে, এখানে একটা ম্যাগনেট সিস্টেম আছে, এখানে দেখেন ম্যাগনেট সিস্টেম আছে।
কোম্পানি না নিলে আফিয়া
এটা হলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র কালার আছে একটা কালার, এই যে কলেজ ভার্সিটি অফিস, একটা কালার সর্বোচ্চ অফার পাবেন। দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন আজকের অফারে। এবং আখেরি অফার 1200, সর্বসেরা সেরা অফার পাবেন তিনজন। এই ব্যাগটা 2200 টাকা ছিল, কট ফাইবার ব্যান্ডের, কট ফাইবার ব্যান্ডের, এটা আপনারা জানেন।
ক্লাসিক ব্র্যান্ডের কট ফাইবার নেট
এটা কি
ক্লাসিক আফিয়া ক্লাসিক
ফেব্রিক্সটার কথা বলছি,
কট ফাইবার ব্র্যান্ড কেমন হয় সেটা বলে লেদার বলেন আপনি,
কট ফাইবার বলছি। তোকে কাছে হিনতে আমার মনে কর জন্ম নিতে বাবার ফিরা, ঠিক না? জন্ম নিতে হইব, জন্ম নিয়ে তারপর আমার আবার ফিরা নতুন করে কথা তখন কথা হিক গাইতে হইব আমার। এই যে এখানে এলো একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, এই দুইটা পকেট আছে, এখানে একটা চেম্বার আছে দুই দিকে, এ
ক্যামেরা টানতাছিস কে বাবা?
ম্যাগনেট পার্ট
একটা, এ একটা মাত্র 1200 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200। তিনটা কালার পেয়ে যাবেন তিনজন মাত্র। এবার দেখেন মিন মিন ব্যান্ডের চারটা কালার আছে, কত?
1000 করে দিবেন।
1000 টাকায় চারটা কালার আছে, লং বেল্ট আছে, black colour, golden biscuit colour, white cream colour, coffee colour, মাত্র 1000 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, কালার আছে চারটা, চারটা কালার আছে। নাম্বারটা তোর বাপে কইব না আমি কমু?
1000 টাকা।
নাম্বার কি 1000? না না 1000 দিমু।
এই কারণে তো 1000, নাহলে তো নাম্বার তো নাম্বারই কম।
তিনটা চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় তিনটা কালার। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এ হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
এগুলো বিট করে দেন,
যা
এগুলো সব বিট করে দেন যা দিতে।
এবার দেখবেন এই ব্যাগগুলো 1200 1600 ছিল, আজকের অফার শুধুমাত্র পেয়ে যাবেন 1000 টাকা। 1000 টাকায় পাবেন এ একটা মডেলের, এ একটা কালার, এ একটা মডেলের, এ একটা কালার, লং বেল্ট আছে, এ একটা মডেলের, এ একটা কালার, 1000 টাকা। এটার আছে তিনটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, লং বেল্ট হবে। এবার আসেন আরেকটা মডেল, এই একটা মডেল পেয়ে যাবেন মাত্র 1000। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার 1000 টাকা। নাম্বার কি?
দেখা যাচ্ছে না
ভিতরে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাগটা 1200 টাকায় দুইজন পাবেন, দুইটা কালার, 1200 টাকায় দুইটা কালার পাবেন দুইজন।
কিছু দেখা যায় না বলো,
কি দেখা যায় না,
দেখা যায় না বলো, ব্যাগ কিছু
অন্য কিছু দে, মোবাইলে দেয়।
দেওয়া যেতেছে না, আবার কাজ করতে যাইতেছে।
তারা কি করবো?
এরা শেষ করে আবার নতুন করে শুরু করতে
রাখ, মানে নেট নাই নাকি?
সব আছে, নেট না থাকলে তো অনই।
সব আছে। এই যে এরকম হয়ে গেছে।
কানে ঢুকছে তো
ওদিক যা গেলে তো ওদিক যা পাওয়া যাচ্ছে।
এলে তো লোক হতো নাই গা।
52 জন আছে কমপ্লিট। আছে।
মোবাইল লক হয়ে গেছে।
1200 টাকায় পাবেন এই ব্যাগটার এ একটা কালার এবং এ একটা কালার, 1200 টাকা মাত্র।
হ্যাঁ ঠিক আছে।
এবার পাবেন এই ব্যাগটা দুইটা কালার, 600 টাকা মাত্র। লং বেল্ট আছে, একটা কালার, এই দুইটা কালার, 600 টাকা মাত্র।
মাইকেল কোর্সের
এটা পাবেন একজন 600 টাকা, শুধুমাত্র একজন, দ্বিতীয় পিস হবে না। এটা কিন্তু ডিসপ্লের মাল, যার পছন্দ হয় তিনি নিবেন, কোনো রিজেক্ট মাল না, ভালো লাগলে নিবেন। এই ব্যাগটা 1200 টাকা, 1800 টাকা ছিল মাইকেল কোর্সের, 1200 টাকা এই ব্যাগটা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1200 টাকা।
নিচে গেলে এই যে নিচেটা যে সোল আছে এটা কিন্তু কোনোটাই নেই। এই যে খোঁচা খাওয়া আছে।
সোজা কথা গেলে তো এটা তো ওখান থেকে উঁচাই করে আনলে তো হইতো। এই ব্যাগটি দেখেন 800 টাকায়, 800 টাকা 6টা কালার আছে, 800 টাকা 6টা কালার। এই দেখেন ফাটবে না, ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, 800 মাত্র। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র 800 টাকায় পাবেন এটা। কত?
এটার নাম্বার কত গেল?
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা দাম ছিল 2000 টাকা,
নাম্বার দিয়ে দেন।
যা তুই এটা ফালা যা।
আজকের অফার।
এটা সমস্যা আছে, এটা দিতেছে কি লিগা?
ওই যে লক নাই সাইডে, সাইডে কেন এমনই দরকার হ্যাঁ দরকার নাই, দরকারই নাই এটা দেওয়ানোর।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, এটা লক নাই, লক দিয়ে দিব, অসুবিধা নেই। এটা ইনটেক আমরা দিব, এটা লকটা আসেনি, বদলাই দিব।
স্যার কি এলোমেলো ফিনিশিং ভালো না তো গেলি কি হইব না।
আর তাহলে এটা বাদ দে, এটা সরাই দে, এটা যেহেতু সমস্যা দেখার দরকার নেই, দে।
সারা লাগবো না আপনি।
এই ব্যাগটা আছে তিনটা, এটা সরাও, এটা সব সোল টিকবো না।
এই শোন ভাই, এগুলো উঠাই দিলেন তো।
এটা হলো তিনটা কালার, তিনটা মডেল, একটাই কালার, মাত্র 800 টাকা।
না এগুলো উঠাই
একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 800 টাকায় পাবেন।
করে দিতে এগুলো।
এই তিনটা কালার চালা। দুপুরবেলা একটা সবুজ কালার ব্যাগ বেচা হয়েছে, রাত বাজে 9টা, এখনো লাগানো হয়নি।
কেডা বলেন দিলেন, এরা তো বিক্রি করলেন না।
তরে কইছি দিতে, কথা হয়েছে ডাকছি তরে। এটার হলো চারটা কালার আছে, মাত্র 500 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এবার দেখেন এই ব্যাগটা তিনটা কালার আছে, 1800 টাকা ছিল, 800 টাকায় পাবেন তিনটা কালার। 800 টাকায় পাবেন তিনটা কালার, ফাটবে না এই ব্যাগটা। একটা কালার, এই দুইটা কালার, 100 টাকা নোট নাই, এই তিনটা কালার মাত্র 800 টাকা করে পাবেন এই ব্যাগটা। চাপা, এই ব্যাগটা পাবেন একজন 600 টাকা, একজন পাবেন 600 টাকা এই ব্যাগটা। চাপা, এই ব্যাগটা পাবেন 500 টাকা, তিনটা কালার, একটা কালার,
এটা ধর, এটা ধর, এটি ধর।
ওরা কি কেডা কয়টা বলেন দিচ্ছেন?
দুইটা কালার,
2 দিন আগে তো আপনি বেচলেন কেডা বলেন।
এই তিনটা কালার মাত্র 500 টাকা।
এটা চলছে।
এটা হলো 600 টাকা। এটার কালার আছে চারটা, এ একটা কালার, এ একটা কালার, ঠিকই তো হইব, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
500।
আর কি আছে দে?
এই ব্যাগটা দেখেন,
গাড়ির তেল খরচ হইব দেখে বুঝছো, মার্কেটে গাড়ি লয়ে যায় না।
কি কিসবিলা ব্যান্ডের কালার আছে দুইটাই, 3200 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
যাইবো এরপরে গাড়িতে মার্কেটে যাবো না। কালার আছে তো?
আরে এইসব লাইভে দরকার নাই, তাই রেডি লাইভে দেখা যাচ্ছে না দরকার কি আছে?
এই যে
লাইভ করাই সব দোকানে উঠে আপনার এই মডেল নাকি?
ও আর সব কোন দোকানে
এই যে মাত্র 3200 টাকা, 3200 টাকায় দুইটা কালার পাবেন। একটা কালার এলা,
আর কই তো নিচে আনে, কেউ আনে না।
এ একটা কালার মাত্র 3200 টাকা।
আপনি আনতাছেন, আমাকে মার্কেটের কথা কইতাছি, বাংলা কথা বোঝে না।
ও শরীর কাছে আছে,
ওই শরীর কাছে থাকলে কি হইছে, বাকি তো কারো কাছে।
যাইতে থাকেন, বাকিগুলো আনতে।
এটার দেখেন কালার আছে 1000 করে, 1000 করে কালার আছে। একটা কালার ডবল চেম্বার, এই হলো দুইটা কালার, এগুলো নে 1000 টাকা। এটার পাবেন 1000 টাকা একটা কালার, এই দুইটা কালার 1000 টাকা। এটার পাবেন চারটা কালার 1000 টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র 1000 টাকায়। সরা, এটার আছে সব মাল ডিসপ্লে কর, সেটিং কর। এটা হলো 4-5টা কালার আছে, এটাও 1000 টাকায় পাবেন। পিছনে চেম্বার, এখানে ডাবল চেম্বার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা।
আরের বাদে
হয় আগে আর
মাল কি দিবি না উঠতে যামুগা?
এগুলো হলো এই সমস্ত পাঁচটা পাঁচটা নাইজেরিয়া যান
তখন যেটা মনে চায় দেখা, যদি মনে কর তখন মাইয়া পোলা থাকে হেডো না দেখা।
এই যে আনতেছেন।
কত নাম্বার?
ATM DU ধরেন।
1600 টাকা এই একটা মডেল, কালার আছে চারটা, 1600 টাকা। এই একটা কালার ক্রিম কালার, এই একটা কালার ব্ল্যাক কালার, এই একটা কালার কফি কালার, এই একটা কালার বিস্কিট কালার।
এই ব্যাগটা পাবেন 1000 টাকা, শুধু দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার। লং বেল্ট আছে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এই ব্যাগটার কালার আছে চারটা, পেয়ে যাবেন মাত্র, এর নাম্বার কি ছিল?
1200।
1200 টাকা। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1200 টাকা। এটা পাবেন, এটা কি নাম্বার?
দেখেন ডাবল বি নাম্বার করে দিয়ে দেওয়া আছে।
বিয়ে
এটা ডাবল বি নাম্বার না থাকবে দিয়ে দেওয়া আছে।
1300 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1300 টাকা। এতটি জায়গা থাকতে মানে এমন একটা অবস্থা দেশে, মানে সাইড প্লিজ, মানে একদম যুদ্ধ লাগিয়ে গেছে দেশের মধ্যে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন,
26 টাকা স্ক্রিন
এই কালারটা আছে,
গেলে মহিলা হসপিটাল।
না এখনো করছি 37।
6টা কালার আছে, মাত্র 1500 টাকা। এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
নামা
দেখেন আবার দেখেন।
ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, 1500 টাকা। আজকে এই চারজনের জন্য বিখ্যাত একটা অফার থাকবে, শুধু এই চারজনের জন্য, এই মাল আর নাই। চারজনের জন্য অফার থাকবে, সেরা অফার। 1500 টাকা ছিল, আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার,
নাহলে কিছু সোলো আর চিন্তা আছে
তিনটা কালার,
আগে মতো 1000।
এটা হলো চিন্তা আছে।
চারটা কালার।
এলে আমি বললাম কোন
আমার হায়াত আর বেশি দিন নাই মামনিরা, হ্যাঁ, আপনারা দয়া করিয়া ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন। আল্লাহ পাক যেন ইমানের সঙ্গে নেয়, এটা আমি আশা করতেছি। তো সবাই আমাকে মাফ করে দিবেন, আমি আগে থেকেই মাপ চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি হতে পারে এই জন্য। এগুলো কত?
1500 টাকা। এখন আর শরীরও কুলাচ্ছে না। আর যারা মনে করেন আমার পিছনে আছে লেগেছে, ওরা আমাকে আর থাকতে দিবে না।
আপনি এটাও কেন আপনার আরেকজনের পিছনে লাগছে।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1500 টাকা।
এটা একটা সমস্যা।
এটার দেখেন একটা কালার
দায়িত্ব
ব্যাককো কোম্পানির, এটাও 1500 টাকা।
কইলা যায়
চাপা,
সবাই বড় বড় লোক
এটাও 1500 টাকা। আর এটাও ব্যাককো, এটাও 1500 টাকায় পেয়ে যাবেন সেরা অফারে সেরা পণ্যগুলো। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্সের। টাইম কত?
কালকে কি বার?
তারপরে রবিবার।
রবিবার। রবিবার বাড়ি বার করেন কি লিগা?
কালকা কি বার?
রবিবার। কোন দুঃখ আছে?
এই জন্যই বলেছি যে আর বেশি দিন সময় নাই। টাইমই ভুলে গেছি, সময় ভুলে গেছি, দিন ভুলে গেছি, তারিখ ভুলে গেছি। হ্যাঁ, এই জন্যই আমার আর থাকা সম্ভব না। তো যাই হোক, কালকে আপনারা দেখবেন ট্রাভেল ব্যাগ এবং ব্যাকপ্যাক। এই একটা মাত্র 1500 টাকা। এই একটা আছে, তোদেরকে বলছি টাইমের কথা।
27 বাজে।
28
এই একটা কালার এবং এই একটা কালার মাত্র 1500 টাকা।
লাইগা থাকেন দুইজনে মাঝখান দাম করে এক দুইটা করে লাগবে।
তো আজকের লাইভটা আমি শেষ করে দিব। বেঁচে থাকলে আবার দেখা হবে, নাচেত আর দেখতে পারবেন না।
আমি একটা কিছু
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
15 মিনিট সময় লাগে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।